আসসালামু আলাইকুম। যারা ফেসবুক আইডি ক্রিয়েট করতেছেন তাদের ফেসবুক আইডিগুলো এখন বর্তমানে সাসপেন্ড হয়ে যাচ্ছে। হ্যাঁ, বর্তমান আইডিগুলো সাসপেন্ড থেকে রক্ষার জন্য নতুন একটি মেথড বের হয়েছে। সেই মেথড অনুযায়ী যদি আপনারা আইডিগুলো তৈরি করেন ইনশাল্লাহ আপনার আইডিগুলো টিকে থাকবে, রিপোর্ট অনেক ভালো আসবে। যারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে চান, আমার টেলিগ্রাম গ্রুপ এর লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে যুক্ত হয়ে নেবেন। সেখানে আপনি আপনার সকল অ্যাকাউন্টগুলো বিক্রি করতে পারেন। আর টেলিগ্রাম গ্রুপে কোনো সমস্যা হলে আমাকে সরাসরি ইনবক্স করতে পারেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আইডি তৈরি করলে আইডিগুলো সাসপেন্ড হবে না। এজন্য আমরা প্রথমত স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি একটা ভিপিএন, টেন্ডার ভিপিএন। এই ভিপিএনটা আমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। আপনাদের যদি আরও বিস্তারিত ভালোভাবে দেখাই, আমি প্লে স্টোর থেকে ভিপিএনটা সার্চ দেব টেন্ডার লিখে। দেখেন সার্চ যেখানে T U N tender V P N, এখানে সার্চ দেওয়ার পর দেখেন নিচে একটি ভিপিএনের আইকন রয়েছে, এই দুই নম্বরে এই ভিপিএনটি আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনি এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন যে একটি ইন্টারফেস, সেখানে আপনি প্রথমে অ্যাকসেপ্ট করে নেবেন। সেখান থেকে আপনি এখানে আপনি অ্যাকসেপ্ট করলেন, অ্যাকসেপ্ট, তারপর একটু অপেক্ষা করবেন, দেখবেন যে আপনার নেটওয়ার্ক সেটিংটা ঠিক হবে, তারপর আপনার সার্ভারটা ঠিক হবে, তারপর সেখান থেকে আপনি কাজ করতে পারেন। বর্তমান সময়ে যে ফেসবুক ক্রিয়েট করা একটি একটি গুরুত্বপূর্ণ কাজ হয়ে গেছে, কিন্তু ক্রিয়েট করতে গেলে অনেকের আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে। এই মেথড অনুযায়ী আপনি যদি কাজ করেন আপনার আইডিগুলো তেমন সাসপেন্ড হবে না। এখান থেকে এটা অ্যাড কস করে দিলাম। এখন আপনাদের এখানে কানেক্ট করতে হবে। কানেক্ট করার শুরুতেই প্রথমে উপরে দেখবেন যে একটি পৃথিবীর চিহ্ন আইকন রয়েছে, এই আইকনটার উপরে ক্লিক দিতে হবে। এই আইকনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন লোকেশান, এখানে যাদের লোকেশান অটো করা আছে সবাই দুই নম্বর অপশান যেটা জার্মানি দিয়ে নেবেন। এই লোকেশানটা অবশ্যই আপনারা এখান থেকে জার্মানি দিবেন, এই লোকেশান জার্মানি। তারপর এখানে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে আপনার জার্মানিতে লোকেশান সেট হয়ে যাবে। জার্মানিতে লোকেশান সেট। এখন আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। কানেক্ট করা হয়ে গেলে পুনরায় দেখতে পাবেন যে ওপরে এখানে কিন্তু জার্মানির একটা আইকন রয়েছে, আপনি এখান থেকে এটা চালাতে পারছেন। এখন আপনি কানেক্টেড করলেন, কানেক্টেড কিন্তু আপনার অটোমেটিক এখানে হয়ে গেছে। এখন আপনাদের যা করতে হবে, পুনরায় আগের মতো অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনাদের যদি দেখাই আবার অ্যাকাউন্ট তৈরি করা,
আমি এখন আসলাম ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এরপর ক্লিক দিলাম। এখন আমরা নতুন একটি আইডি তৈরি করব। এখানে ফার্স্ট নেম দিব, তারপর আমরা এখানে লাস্ট নেম দেব, দেওয়ার পর নেক্সট করব। এখানে আমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে দেব। পুনরায় আমরা আগের মতো করে আইডিটা ক্রিয়েট করব, কিন্তু নতুন একটি মেথড আপনাদের শেখাই যে এখানে মোবাইল নাম্বারের ক্ষেত্রে অবশ্যই একটা সংখ্যা দেবেন, প্রথমে যে সংখ্যাটা হবে আপনারা মনে রাখবেন ফোর নাইন টু ওয়ান, এটা চারটা, মোট এখানে ষাটটা সংখ্যা দিতে হবে। অবশ্যই এই চারটা সংখ্যা দিবেন, তারপর আপনি এখানে মোট ষাটটা সংখ্যা দিবেন, তাহলে এখানে চারটা আর ষাটটা সংখ্যা দিলে আপনার এখান থেকে একটি নেক্সট অপশান আসবে, সেখানে আপনি ক্লিক করে এটা করতে পারেন। আপনি এখানে মোট ষাটটা সংখ্যা দিতে পারেন অথবা ফোর নাইন ওয়ান টু ওয়ানের পর আপনি এখানে ষাটটা সংখ্যা দিতে পারেন। এরপর নেক্সট, নেক্সটের পর আপনি দিবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি সেখান থেকে আবারও নেক্সট করবেন, তারপর করবেন not now, তারপর I agree, তারপর আমরা এখানে যে সিলেক্ট করব আরেকটি অপশান, সেটা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখেন। এখন আমরা এখানে যে নিচের অপশান আছে set A S M S, সেটাকে আমরা ক্লিক করে দিব। এই নাম্বারে যেখানে এস এম এস যাক না কেন ওই সেটে এস এম এস যাবে, সেখান থেকে সেন্ড কোড, অবশ্যই আপনারা সেন্ড ভাই এস এম এস দেবেন আর তারপরে সেন্ড কোড দেবেন। এরপর আপনারা দেখবেন একটি আপনার ওই নাম্বার কোড গেছে, কিন্তু কোডের আপনার প্রয়োজন হবে না, সেখানে আপনার নিউ একটা মেল বসাবেন। নিচে দেখেন লেখা রয়েছে একটা কনফার্ম মেল, সেখানে আপনার নতুন যে মেলটা নেবেন ওয়ান সেম মেল দেয়, সেখানে আপনি এই মেলটা বসিয়ে দেবেন। কোডের কোনো প্রয়োজন নাই, এখানে মেল বসাবেন, তারপর আপনি এখান থেকে নেক্সট করবেন। মেলটা আমি বসাই, আমরা সরাসরি চলে যাচ্ছি ক্রোমে। ক্রোম থেকে আমরা ওয়ান সে মেল নেব, ওয়ান সে মেল ডট কম, তো কপি করব। আর তারপর আমরা আবারও নিউ মেল এসে সেখানে মেলটা বসিয়ে দিব। তারপর আমরা নেক্সট করব। নেক্সট করলে আমাদের কিন্তু আইডিটা হয়ে যাবে। সেখান থেকে আমরা খালি ওয়ান সেম মেলের ওয়েবসাইট থেকে সেখানে আমরা কোড দিয়ে দেব। এখানে কোড আসতে একটু দেরি হতে পারে, দুই তিন সেকেন্ড, তারপর কোড আসবে, সেখান থেকে কোড নিয়ে ওখানে বসিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার মেল কিন্তু থেকে কোড আপনি পেয়ে গেলেন এবং নিউ মেল অ্যাড করে দেবেন, তাহলে আপনার কিন্তু আইডি করা শেষ। এরপরে যেরকমভাবে আইডি করে সেরকমভাবে আইডি করবেন। আর যারা এই বিষয় নিয়ে কিছু বুঝতে পারছেন না, এর পুরো ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ভিডিও দেখে নেবেন। আপনাদের শুধু এই আইডি করা শিখলাম, ওই পুরো ভিডিওতে আপনাদের টু ফ্যাক্টর বের করা, তারপর কুকিজ বের করা দেখানো রয়েছে। সকলে ভালো থাকবেন।